শান্তিপুরবাসীর জন্য সুখবর, তার কারণ শান্তিপুর পৌরসভা এবার ক্রীড়াপ্রেমী মানুষদের জন্য বিশেষ পদক্ষেপ নিতে চলেছে। আর ইতিমধ্যে তার পরিকল্পনাও করে ফেলেছেন শান্তিপুর পৌরসভার যিনি চেয়ারম্যান রয়েছেন তিনি এবং শান্তিপুর পৌরসভার অন্যান্য কাউন্সিলর থেকে শুরু করে সিআইসি মেম্বাররা। তার কারণ এবার যে সমস্ত মানুষ ক্রীড়াপ্রেমী রয়েছেন, অর্থাৎ যারা খেলার জগতে নিজেদেরকে রাখতে চান, তাদের জন্য সুখবর। তার কারণ ইতিমধ্যে জাতীয় দলের খেলোয়াড় তথা প্রাক্তন ফুটবলার অ্যালভিটো ডি কুনহা শান্তিপুরে এসেছেন এবং শান্তিপুরে এসে শান্তিপুর পৌরসভার যিনি পৌরপতি তার সাথে দেখাও করেছেন এবং দেখে গেছেন শান্তিপুরের পৌর ক্রীড়াঙ্গন বা শান্তিপুর স্টেডিয়াম, শান্তিপুরের যেটা একমাত্র খেলার বড় জায়গা। ইতিমধ্যে সেখানকার যে পারিপার্শ্বিক পরিস্থিতি এবং সেখানকার যা ইনফ্রাস্ট্রাকচার সমস্ত কিছু কিন্তু খতিয়ে দেখেছেন।
মাঠ দেখলাম, মাঠটা সুন্দর, একটু হয়তো একটু আনইভেন আছে যেহেতু খেলাবেলা হচ্ছে না বলে, কিংবা হয়তো বাচ্চারা প্র্যাকটিস করে, কিন্তু হাই লেভেলে যদি পারফরমেন্স করতে হয় তাহলে একটু মাঠটাকে করতে হবে। কিন্তু এই যে মাঠ, তার সাথে স্ট্যান্ড, ড্রেসিং রুম যথেষ্ট ভালো আমি যা দেখলাম, মানে এভরিথিং is there. তো এইগুলোই আমাদের ফুটবলার যদি ভালো জায়গায় যেতে চায় তাহলে আমার মনে হয় this is the perfect infrastructure.
বর্তমান পৌরমন্ত্রী মাননীয় ফিরহাদ হাকিম সাহেব তিনি এসে পৌর স্টেডিয়ামটি পৌরসভার হাতে তিনি হ্যান্ডওভার করে দিয়ে গিয়েছেন এবং উদ্বোধন করে দিয়ে গিয়েছেন। আমরা শান্তিপুরের খেলাপ্রেমী মানুষদের জন্যে পৌরসভার পক্ষ থেকে আমরা চিন্তা ভাবনা করছি, যদি ওখানে কোনো একটি একাডেমি করে শান্তিপুরে, বিশেষ করে মফস্বল এলাকার আজকে ছেলেমেয়েরা অন্যত্র কেন জেলা বা রাজ্যে তারা কেন আজকে যেতে পারবেন না।
শান্তিপুর বরাবরই খেলাধুলার একটা পীঠস্থান। সেখানে অ্যালভিটো ডিকুনহার মতন একজন সর্বভারতীয় নামকরা ফুটবলার যদি এসে আমাদের পৌরসভার মাধ্যমে, পৌরপতি এবং পৌরসভার মাধ্যমে যদি আমাদের স্টেডিয়ামটাকে কাজে লাগিয়ে খেলাধুলার যদি অনেক উন্নতি সাধন করেন, অ্যালভিটো ডিকুনহা আসছেন মানে নিশ্চয়ই ফুটবলের দিকে ওনার ইয়ে নজর থাকবে।
আমার শহর শান্তিপুর থেকে রূপম রায়, Kolkata TV.